নমস্কার বন্ধুরা, amrito kumbho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য tetul diye ঢেঁড়সের টকের রেসিপি এনেছি। রেসিপিটি শুরু করা যাক। কড়াইতে সর্ষে, মৌরি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ফোড়নটা ভাজা হয়ে গেলে ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। ঢ্যাঁড়সগুলো প্রথমে ধুয়ে মাথা আর পেছন বাদ দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিলে ঢ্যাঁড়সের আঠা ভাবটা চলে যাবে। খুব বেশি কড়া করে ভাজা হবে না, হালকা ভাজা হলে এর মধ্যে tetul গোলা জল দিয়ে দেব। তেঁতুলটা কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপর tetul ভিজে গেলে হাত দিয়ে চটকে তেঁতুলের কাতটা বের করে নিয়ে হাতে ছেঁকে জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তেঁতুলের যে রোয়া বা বীজ যেগুলো থাকবে ওগুলো হাত দিয়ে ছেঁকে আমি ফেলে দিচ্ছি। এই জলটা ঢ্যাঁড়সে দিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়সের টকের ঝোলের পরিমাণ নিজেদের পছন্দ মতো দেবেন। ঘন tok খেতে চাইলে অল্প জল দেবেন। দিয়ে দেব অল্প পরিমাণ নুন, গুঁড়ো হলুদ দিয়ে দিলাম। নুন হলুদটা মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে ঢ্যাঁড়সগুলো tok জলের মধ্যে সেদ্ধ হতে দেব। ঢ্যাঁড়সগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি আমি গুড়। আপনারা গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। গুড়টা গরমে গলে যাবে। গুড়টা গলে যাওয়ার পর মিনিট দুয়েক ফুটিয়ে নেব। এই রকম পর্যায়ে গ্যাসটা অফ করে দিচ্ছি। খেয়াল রাখবেন ঢ্যাঁড়সগুলো যেন ভেঙে না যায়। এরকম গোটা গোটা থাকলে খেতে খুব ভালো লাগে। গরম ভাতের সাথে ঠান্ডা tok পরিবেশন করুন। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে কাটাবেন। ধন্যবাদ।